লজ্জা যদি নারীর ভূষণ হয়, ঠিক আছে, লজ্জা বলে নারীর ভূষণ, রাইট? সেক্ষেত্রে আমি জনপ্রতিনিধি হিসেবে আমি বলবো সমালোচনা আমার জন্য অলংকার। আমি চাই সকলে আমার সমালোচনা করুক।
নিজ এলাকার মানুষের ঘরে ঘরে গিয়ে সালিসি বিচারে সমাধান দিচ্ছেন পুঁইছড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তারেকুর রহমান। উভয় পক্ষের বক্তব্য মনোযোগ সহকারে শুনে সরজমিনে গিয়ে তাৎক্ষণিক যে কোনো অভিযোগের সমাধান দিচ্ছেন তিনি।
শুনিবেন আয়ের হতো অনুশুনিবেন, অন্যর হতো আয় শুনবেন। অনার কি নয়, অনার কি দুশ্মন নেই?
এছাড়াও পুঁইছড়ির বিভিন্ন রাস্তাঘাটে চলমান উন্নয়ন কাজ নিজেই পর্যবেক্ষণ করছেন। এতে করে চেয়ারম্যানের প্রশংসায় পঞ্চমুখ এলাকার মানুষ। ষোলোই মে বৃহস্পতিবার দুপুরে পুঁইছড়ি ইউনিয়নের বিভিন্ন বিষয় নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন তারেকুর রহমান। এই সময় পুঁইছড়ির মানুষকে গঠনমূলক সমালোচনা করার আহ্বান জানিয়ে তিনি বলেন,
সেক্ষেত্রে আমি জনপ্রতিনিধি হিসেবে আমি বলবো সমালোচনা আমার জন্য অলংকার। আমি চাই সকলে আমার সমালোচনা করুক, ভালো মন্দ সকলেই চায় আমি সমালোচনা করুক। তবে আমার অনুরোধ, তিনারা যদি বাস্তবসম্মত সমালোচনা করেন সেক্ষেত্রে আমি আরও বেশি কি করতে পারবো, নিজের ভুল নিজে দেখতে পারবো এবং ভবিষ্যতে ভালো করার জন্য চেষ্টা করতে পারবো।
পুঁইছড়ির বিভিন্ন রাস্তার টেন্ডার প্রক্রিয়াধীন জানিয়ে তিনি বলেন,
আমি কাজ করে যাচ্ছি প্রায়োরিটি বেসিস, কোন জায়গায় অধিক, তারপরে দ্বিতীয় প্রায়োরিটি, তৃতীয় প্রায়োরিটি। প্রত্যেকটা পুঁইছড়ি ইউনিয়নে এমন কোনো রাস্তাঘাট নাই আমাদের হাত পড়েনি। এখনও ছোট ছোট কিছু অলিগলি বাকি আছে, ইনশাল্লাহ সব জায়গায় পড়বে। হ্যাঁ, তারপর পাশাপাশি রাস্তাঘাটের পাশাপাশি অবকাঠামোগত উন্নয়নের ভিতরে বিভিন্ন স্কুলের জন্য, মাদ্রাসার জন্য, ছোট বাচ্চাদের জন্য পারাপারের যে বাঁশের সাঁকো বিপজ্জনক, আমার ইউনিয়নে অনেক বাচ্চা মারা গেছে। আমি নির্বাচিত হওয়ার আগে দেখেছিলাম ফেসবুকে, প্রায় চার পাঁচজন পাইছি। তো আমার টার্গেট ছিল যে এই যদি আমি চেয়ারম্যান নির্বাচিত হই, ওই সাঁকো থেকে শিশু পড়ে মৃত্যুর হার হবে শূন্য। ইনশাল্লাহ ওই প্রচেষ্টায় আছি। আর পাশাপাশি অবকাঠামোগত উন্নয়ন চলছে, কত পার্সেন্ট হয়েছে এটা জনগণ বলতে পারবে। এখানে এই প্রতিটি উন্নয়নের পেছনে কিছু গল্প আছে।
আমরা সেই গল্পটি
হ্যাঁ, এখানে এই গল্প অনেক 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 বড় গল্প, অত বলা যাবে না, সংক্ষেপে বলি। হ্যাঁ, এখানে এই যে ওই আপনি যেই বলছেন সংস্কার কার্যক্রম যে শুরু হয়েছিল তখন দুই কোটি বিশ লাখ টাকার মতো এটার জন্য প্রস্তাবনায় ছিল, কার্যক্রম শুরু হয়েছিল। আমাদের এই যে ঠিকাদার কিছু অংশ করে উনি অসম্মতি জানিয়েছেন, উনি কাজ এই বাজেটে কি করতে পারবেন না। আরও অন্যান্য কিছু কার্য বিষয়াদি ছিল বিষয়াদি ছিল ওগুলো এখানেই নাই বলি। তো পরবর্তীতে উনি এই কাজ কি করছেন, এখান থেকে আত্মসমর্পণ করে চলে গেছেন। পরবর্তীতে আমাদের এমপি মহোদয় জনাব মুজিবুর রহমান সিআইপি বর্তমান, উনি নির্বাচিত হওয়ার সাথে সাথেই এই কাজ, এই রাস্তা নিয়ে অনেক তদারকির মাধ্যমে পুনরায় এটা এস্টিমেট করা হয়েছে। এখান থেকে কুতুবখালী বাজার পর্যন্ত প্রায় সাড়ে সাত চার কোটি টাকা বাজেট হয়েছে। এর ভিতরে এটা আরো, এই রাস্তা আরো উপরের দিকে উঠবে এবং এটা আগে ছিল ওই এই যে পি এই যে তো কার্পেটিং, ওইটা কার্পেটিং থেকে বদলিয়ে এখন আপনার আরসিসি ডালাইতে যাবে এই অংশ, আর পুরোটা এখান থেকে কুতুবখালী বাজার পর্যন্ত চলবে। আমাদের প্রত্যাশা ছিল বর্ষার আগে শুরু হবে, কিন্তু আমরা পারিনি, যে কারণে আমরা আপাতত এই এই আপৎকালীন সময়ের জন্য অলরেডি আমরা পুলিশ গাড়ি প্রতি গাড়িতে ছিয়াশি হাজার ইটা এখানে দিয়েছি, আর আরও ওই বাকি যেগুলো আছে এই বর্ষাতে যাতে জনগণ মোটামুটিভাবে কষ্ট করে চলাফেরা করতে পারে ওই জন্য সর্বোচ্চ চেষ্টা থাকবে ইনশাল্লাহ। প্রেমবাজার থেকে বসিলা বাড়ি এখানে দুইটা অংশে বিভক্ত, একটা হচ্ছে গিয়ে প্রেমবাজার থেকে ফরেস্ট অফিস ফরেস্ট রোড, আর একটা হচ্ছে গিয়ে ওখান থেকে মুজাফফর আহমেদ চৌধুরী রোড। ওখানে কার্যক্রমে আমরা অলরেডি সিঙ্গেল ইট ডাবল ইট প্রায় ওই রাস্তার এই অর্ধেকের মতো হ্যাঁ কাজ করছি, কাজ চলমান রয়েছে। আর আপনারা জানেন ওখানে এই যে প্রেমবাজার থেকে ফরেস্ট অফিস পর্যন্ত যে রাস্তাটা ছিল ওইটা পিচঢালা ছিল, কার্পেটিং ছিল। ওখানেও কাজ শুরু হয়েছে সংস্কারের। ওইটার পেছনেও একটা গল্প আছে। ওই ইউনিব্লক ইউনিব্লক ওই প্রকল্পটি বাংলাদেশ সরকার পরিবেশ বান্ধব উন্নয়নের লক্ষ্যে এই ইটভাটা আপনার গাছ এবং অন্যান্য বায়ু দূষণ সবকিছু থেকে এবং মাটি মাটি উঠায় যে পড়াচ্ছে এই পরিবেশের দিকে বিবেচনা করে বাংলাদেশ সরকার নতুন প্রজেক্ট হাতে নিয়েছেন ইউনিব্লক। তো ইউনিব্লক প্রকল্পটি এসেছিলেন এই ডিপ, এই যে পেছনে ডিপকল, এই ডিপকল থেকে হারুনের দোকান পর্যন্ত। তো উপজেলা থেকে যখন ওই যে এস্টিমেটের জন্য আপনার এলজিইডি টিম যখন আসেন এখানে এস্টিমেটের জন্য, তখন ওনারা দেখতে পান যে এখানে দুই পাশে অথই জল, এই যে মাছের প্রজেক্ট, আর ওখানে হারুনের দোকানের এখানে ফুটখালি যে খালটা আছে ওখানে সাইটেও কি আছে, সাইড ওয়ালের একটা বিষয় আদি আছে। অর্থাৎ সর্বোপরি যে পরিমাণ বরাদ্দ সরকারের রয়েছে এই প্রকল্পের জন্য, ওই পরিমাণ বরাদ্দে ডিপকল থেকে হারুনের দোকান পর্যন্ত হয় না। ফলাফল কি ছিল, এই প্রকল্পটি অন্যত্র চলে যাচ্ছিল। পরবর্তীতে আমাদের এই উপজেলা নির্বাহী প্রকৌশলী ফাহাদ স্যার, ওনার সহযোগিতায়, ওনার আন্তরিক প্রচেষ্টায় আমরা আবার ওই রাস্তাটি এখান থেকে যখন অন্যত্র যাচ্ছিল তখন আমরা রাস্তাটি পূর্ব পুইছড়ি প্রেমবাজার থেকে মিয়া মার্কেট পর্যন্ত ওই যেটার জন্য প্রকল্পটার জন্য কি করি প্রস্তাবনা দেই এবং ওনারা সাদরে গ্রহণ করেন এবং বর্তমানে আলহামদুলিল্লাহ কাজ চলছে। কাজ শুরু হয়েছিল একজন কন্ট্রাক্টরের মাধ্যমে, ওইটাও বলি শেষ করি।
কিন্তু গুণগত মান নিয়ে জনগণের প্রশ্ন ছিল। আমরা যাচাই বাছাই করেছি, উপজেলা প্রকৌশলীরা যাচাই বাছাই করেছেন, এলজিইডি সত্যতা পেয়েছে। এর ভিতরে ওনারা বর্তমানে এই যে ঠিকাদার অলরেডি বদলানো হয়েছে, আশা করি গুণগত মান নিশ্চিত করে বর্তমান যে ঠিকাদার সাহেব আছেন উনি কাজ করে যাবেন, আমরা তদারকি করব, সর্বোচ্চ সহযোগিতা করব ইনশাল্লাহ। উন্নয়ন আসলে সকল জনগণের চায়, কিন্তু এই উন্নয়ন করতে গিয়ে আমাদের কতগুলো, যে রাস্তায় আপনারা এখন দাঁড়িয়ে আছেন, যে রাস্তায় আপনারা এখন দাঁড়িয়ে আছেন, এই রাস্তা ওই পেছনে স্কুলের ওখানে মকসুদা খাতুনের ওখানে রোলার ড্রাইভার রাস্তা যখন কম্প্যাকশন করছিল, কোনো এক কৃষকের কাঁধে করে ধান নিয়ে যাচ্ছিল, কৃষকের গায়ে লেগে কৃষক পানিতে পড়ে যায়।
এ সময় প্রেমবাজার থেকে সরলিয়া বাজার রাস্তার উন্নয়ন কাজ প্রসঙ্গে তিনি বলেন,
ও কৃষক রাগান্বিত হয়ে এসে ওকে বাড়ি দিয়ে ওর হাত ভেঙে দেয়। ঠিক আছে। আরো কি দেখেন, আমরা যখন এই রাস্তা করতে যে পানি নিয়ে এখানে সংকট আছে, আপনারা জানেন এখানে উভয় পাশে লবণাক্ত। আমরা কোনো পুকুরে যদি একটু পানি থেকে নলকূপ থেকে নেই বা পুকুর থেকে নেই, ওখানেও আমাদেরকে কি অনেক ধরনের প্রতিবন্ধকতা হইতে হয়। যেমন আপনি যেটা বললেন সুলতানিয়া, সুলতানিয়াতে কন্ট্রাক্টর সাহেবের মেশিন পানিতে ফেলে দিছে, আপনি অবগত আছেন কিনা জানি না, একটু শেষ করি।
জি, আরেকটা লাস্ট প্রশ্ন।
এই সুলতানিয়াতে কন্ট্রাক্টর সাহেব যেখানে বালি পাথর রেখেছেন, ওখান থেকে যখন গাড়ি নিয়ে কন্ট্রাক্টর সাহেব ঠিকাদার যখন সরাতে চাচ্ছিলেন, জনৈক কোনো এক দলীয় নেতা, ঠিক আছে, ওনার গাড়ি স্টপ করে দিছেন। ও কেন? ওনার জায়গায় মাল রাখছে, ওনাকে কি দিয়ে যেতে হবে? ভাতা দিয়ে যেতে হবে। সেক্ষেত্রে আমি যেটা বলতে চাচ্ছিলাম, জনগণ উন্নয়ন চায়, আমিও উন্নয়ন চাই, কিন্তু পাশাপাশি জনগণকে ওই উন্নয়ন কার্যক্রম চালানোর জন্য আমাদেরকে একটু সহযোগিতা আমরা আশা করি সকলের কাছে অনুরোধ।
পুঁইছড়ি থেকে চিরতরে মাদক ও অনলাইন জুয়া বন্ধের কাজ চালাচ্ছেন জানিয়ে তারেকুর রহমান বলেন,
এখন আজকে যে এই যে আপনারা আজকে সকাল থেকে যে আমরা ঘুরছি, এটা আজকে ছিল আপনি বললেন সামাজিক রাহজানি। এখানে কিছু অনেক এগুলো বলতে গেলে তো আসলে হবে শেষ হবে না, এটা অনেক বিষয়াদি আছে। আমি এক কথাই বলতে পারি, আমরা দাঁড়াচ্ছি পরিষদের পক্ষ থেকে। বাংলাদেশ সরকার আমাদেরকে যতটুকু কি দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, প্রতিটি ক্ষমতার সুষ্ঠু কিসের জন্য ব্যবহারের জন্য চেষ্টা চালাচ্ছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা দেখিয়ে দিবেন আর কি, জনগণও দেখিয়ে দিবে। জনগণের কাছে আমার অনুরোধ। এক ধরনের জুয়া আছে, এক ধরনের জুয়া আমরা ট্রেডিশনাল জুয়া যেটা আগে দেখতাম, যেটা আমাদের চোখে পড়ে। বর্তমানে এই অনলাইন জুয়া এটা যে এত মহামারী হিসেবে আমাদের সমাজে গড়ে ঢুকে পড়েছেন, আমরা পেপার পত্রিকা টেলিভিশনে শুনি অমুক ব্যবসায়ী, অমুক আমলা, অমুক ব্যাংকের ডাইরেক্টর, অমুক ব্যাংকের মালিক অত কোটি, শত কোটি, হাজার কোটি সরিয়ে নিচ্ছে। কিন্তু বাংলাদেশের ওনারা যদি করে, ওনারা শত জনের ভিতরে নির্দিষ্ট একটা সংখ্যা, আমাদের মাঠ পর্যায়ে এত মাঠ পর্যায়ের এত বড় একটা সংখ্যক লোক এই অনলাইন জুয়াতে আসক্ত, যেটা আসলে এই বর্তমান সময়ের জন্য, যেমন আপনার কিশোর গ্যাং ছিল এক সময়কার, বর্তমানে অনলাইন জুয়াটা এভাবে সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। এবং এক্ষেত্রে আমাদের কিছু বাধ্যবাধকতা আছে। অনেকেই মোবাইলে দেখে, আমরা তো বুঝতে পারি না আসলে কি করছে কি করছে না, যে কারণে ওখানে আমাদের কন্ট্রোল করাটাও একটু বেশ কষ্টকর। সেক্ষেত্রে আমার অনুরোধ থাকবে আপনাদের আপনাদের মিডিয়া যদি পৌঁছায় যত যথোপযুক্ত কর্তৃপক্ষের হাতে, বিটিআরসি, সরকার অথবা নির্দিষ্ট ডিপার্টমেন্ট, ওনারা চাইলেই জাস্ট ওই সাইটগুলাকে আমাদের থেকে নিবে, আমরা সাইটগুলা দিব। সমগ্র বাংলাদেশের চেয়ারম্যানদের থেকে, পুলিশ সাহেবদের থেকে, থানা থেকে সাইটগুলা নিবে, আমরা দিব, ওনারা ব্লক করবেন, তাতেই এটা নির্মূল সম্ভব। ওই যে যা বলছিলাম, বড় বড় আমলা বা ব্যবসায়ী বা ব্যাংকাররা যা নিয়ে যাচ্ছে বা অন্যান্য জন এক্স ওয়াই জেড, তার চেয়ে মাঠ পর্যায়ে থেকে আমার মনে হয় কম যাচ্ছে না এই অনলাইন জুয়াতে। ধন্যবাদ।